এই মামা, এই মামা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আহ, আমার ওড়না, আমার ওড়না, আমার ওড়না বেঁচে গেছে।
কি হলো? আরে মামা মামা দেখেন তো কি হলো।
মামা কি করেন? আর একটু হলে তো আমি মরেই যেতাম।
এই মামা কি দেখেন দেখেন কি হয়েছে কিছু?
হুম, ঠিক আছে এখন ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু শ্রাবণ শোনো, আমার না ভয় লাগছে, আমি এনার গাড়িতে যাব না, চলো আমরা নেমে যাই,
হ্যাঁ আমিও যাবো না। এই মামা কিভাবে রিক্সা চালান আপনি? হ্যাঁ রাস্তাঘাটের মধ্যে ভালোভাবে রিক্সা চালাতে পারেন না, রিক্সা নিয়ে বের হন না। এই চলো আমরা চলে যাবো।
চলো।
এই চলো চলো চলো।
কি আজব, আমার কি দোষ? নিজের রান্না নিজেই সামলাইতে পারে না, তখন আমার দোষ।
এই মামা, সারাদিন রিক্সা চালায় কত টাকা কামাও? হ্যাঁ
মামা আল্লাহ রিজিকে যেটা রাখছে এইটাই হয়। যাবেন নাকি কোথাও?
ও জামু না, মোবাইলটা রাখো।
না না, এই এটা ফোন আমি রাখবো কেন, ধরেন।
আরে রাখো, যেটা বলছি সেটা শোনো, এটা তোমার কাজে দিব, রাখো।
হ্যাঁ এই মামা, এইখানে আমার একটা ফোন ছিল, আমার আইফোন রেখে গেছি, কোথায়? হ্যাঁ এই তো আমার ফোন, এই তো আমার ফোন।
এই রিক্সাওয়ালার বাচ্চা, তোর এত বড় সাহস, তোর রিক্সা যায়নি বলে তুই আমাদের ফোনটা চুরি করে রেখে দিয়েছিস?
না না মামা, আমি চুরি করবো কেন? আমি চুরি করি নাই।
আরে ওকে মুখ দিয়ে বললে হবে? সোজা করা লাগবে, সোজা করা লাগবে। আমার ফোন চুরি করে আবার বলে মুখে মুখে বলে চুরি করে নাই। এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস হলো কি করে আমার ফোন নেওয়ার?
এই ফোনে তুই দাম জানিস? এই ফোনের দাম কত?
এই ছোট লোকের বাচ্চা, ধরা পড়ে এখন অস্বীকার করছিস তাই না? সব চোররা এই একই কথা বলে।
একই কথা বলে।
এই থামেন, কি শুরু করছেন আপনারা? হ্যাঁ
এই কি শুরু করছি মানে? আপনি দেখতে পাচ্ছেন না ও সামান্য একজন রিক্সা চালক হয়ে আমার এত দামি ফোন নিয়েছে, ও জীবনে চোখে দেখেছে? আপনি জানেন ও আমার ফোনটা চুরি করেছে আবার অস্বীকার করছে। ছোট লোক খ্যাত কোথাকার।
শোনেন, চোর ও না, চোর আপনারা।
হেই আপনি এসব কি বলছেন? চোর আমরা মানে? কথা সাবধানে বলবেন, আপনি আমাদেরকে চিনেন?
হ্যাঁ চিনি, খুব ভালো করে চিনি, তোমরা চোর বাটপার।
এই মিয়া, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে আমাদের নামে মিথ্যা ব্লেম দিচ্ছেন? আপনি যা বলবেন আমরা তাই বিশ্বাস করবো নাকি?
এই সব কিন্তু দেখছি আমি, সব জানি আমি, ঠিক আছে?
মানে
নিরীহ মানুষটাকে তোমরা দোষারোপ করতেছো। এই তোমরা কি মনে করো রিক্সাওয়ালারা কি মানুষ না? হ্যাঁ, আরে তোমাদের তো লজ্জা থাকা উচিত। তোমরা কি মনে করছো কিছু দেখি নাই? নিজের ওন্না পেঁচিয়ে এই একটা ভান করে, আর তুমি কি করলা? এই ক্যাশ থেকে টাকাগুলো চুরি করো নাই? করো নাই? দেখতে তো মনে হয় ভদ্রলোক, তোমরা ভদ্র করো সন্তান, তোমরা কিভাবে পারলা এই একটা মানুষের সাথে এরকম একটা চিটারি বাটপারি করতে? হ্যাঁ
শুনুন, অনেকক্ষণ ধরে আপনার বাজে কথা সহ্য করেছি। আমরা যে ওনার টাকা চুরি করেছি তার কি প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ, প্রমাণ দেখতে চাও? এই দেখো প্রমাণ, দেখো।
হ্যাঁ, খুব তো বড় বড় কথা বলছিলাম,
ইয়ে মানে ভাইয়া, আমাদের ভুল হয়ে গেছে। শ্রাবণ, ওনার টাকাগুলো দিয়ে দাও।
হ্যাঁ, আমি ওনাকে টাকাগুলো দিয়ে দেবো। ভাই, এই নিন আপনার সমস্ত টাকা। আমার আসলে উচিত হয়নি আপনার এই ক্যাশ থেকে টাকাগুলো নেওয়ার। আপনি আমাদেরকে ক্ষমা করে দেবেন ভাই।
দেখুন ভাইয়া, আমাদের ভুল হয়ে গেছে, আমরা এর আগে কখনো এরকম কাজ করিনি, বিশ্বাস করুন আমরা আর জীবনে এমন কাজ করব না।
তোমাদেরকে পুলিশে দিবে, বুঝছো? তোমাদের শিক্ষা পাওয়া উচিত।
না ভাই না, আপনি প্লিজ আমাদেরকে পুলিশে দেবেন না। আসলে আজকের এই কাজটা আমাদের প্রথম ছিল, আজকে আমাদের শেষ। আমরা আর কখনো এই ধরনের কাজ করবো না ভাই,
হ্যাঁ, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে এবারের মতো মাফ করে দিন।
মাফ করে দেন।
পুলিশ অন্তত দেবেন না, তাহলে আমাদের বাবা মা মুখ দেখাতে পারবে না। ভাই আজকে আমরা আসি।
আচ্ছা ম্যাডাম, আপনাকে আর ক্ষমা চাওয়া লাগবে না, আপনারা আপনাদের ভুল বুঝতে পারছেন, তাতেই চলবো।
ফার্দার আপনারা এই ধরনের কোনো কাজ করার চেষ্টা করবেন না। যান।
জি অবশ্যই, চলো ভাই।